এসে তিন ফুট দু ফুট। দেখো, সরি সরি, তিন ফুট দু ফুট। হ্যাঁ, তিন ফুট দু ফুট তো সিধা সিধা। আর লো চলবে তাহলে।
আজকে মাল লোড হচ্ছে, এই বাড়ি বেরোবো, দেখা যাক কটায় পৌঁছায়। মনে হচ্ছে লোডটা প্রচুর হয়ে গেল, আর একটু কম নিলে ভালো হতো।
এটা হচ্ছে বারো আঠেরো, এটা হচ্ছে বারো আঠেরো lemineson, lemineson. এগুলো হচ্ছে আট বারো, এগুলো হচ্ছে আট বারো lemineson, lemineson. এগুলো হচ্ছে আট বারো lemineson, এগুলো হচ্ছে আট বারো lemineson. এগুলো হচ্ছে চার ছয়, এগুলো হচ্ছে চার ছয়, চার ছয় lemineson, চার ছয় lemineson. এগুলো হচ্ছে পাঁচ সাত lemineson, পাঁচ সাত lemineson. এগুলো এখনও, এগুলো এখনও এই যে দেখছেন, এই যে দেখছেন, এটা ওঠাবো, এটা ওঠাবো, সাইডে বিট দেবো, সাইডে বিট দেবো, কখনো কমপ্লিট হবে, তবে কখনো এরকম কমপ্লিট ফিনিশিং, এরকম কমপ্লিট ফিনিশিং আসবে। lemineson, lemineson এরকম ফিনিশ হবে, এরকম ফিনিশ হবে। এই যে, এই যে,
এই দেখছে ফ্রেম, এটাকে এবার বাইন্ডিং করব।
এরপর পলিথিন দেবো, তারপর পেছনে হুক দেবো। এরপর পলিথিন দেবো, তারপর পেছনে হুক দেবো। এটা হচ্ছে পাঁচ সাত, এটা লেমিনেশনের পর বর্ডার দিয়ে দিয়েছি, আবার পেছন দিকে হুক দেব। এটা দিলে শুধু দেওয়ালে টাঙানো যাবে, বা যেহেতু এটা পাঁচ সাত, এটা এই হুকটা দেবো না, এই হুকটা দেবো। এটাতে হবে কি দেওয়ালেও টাঙানো যাবে প্লাস স্ট্যান্ড হবে, ঠিক আছে? তাহলে এটা দিয়ে দিই। যারা নেবেন কন্ট্যাক্ট করুন NAYAK ONLINE AND PRESS. কাটো।